নমস্কার, আমার খুব ভালো। আমার বিয়ে হয়েছে, 18 বছর রানিং। তো কতগুলো আপনাদের সাথে কতগুলো ফটো আমার বিয়ের কবে কার ফটো না, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। জানি না ফটোগুলো কতটা বোঝা যাবে। আমি, মা, বাবা আর এই একটা আমার বোন। হ্যাঁ, আমার নিজের না, আমার পাশের বাড়ির এক বোন, তখন ও খুবই ছোট ছিল। এটা আমার মেয়ের জন্মদিনের, আমি, আমার মেয়ে, আর এটা আমার ভাসুরের ছেলে, আর ওটা আমার বাবা। একটা সুন্দর জিনিস, এটা আমার বিয়ের আগের ছবি। ওটা হলো আমি আর আমার মেয়ে, আর এটা হলো আমার দেওর, দেওরের বউ, দেওরের ছেলে আর এক ভাসুরের মেয়ে। ও, আর একটা কথা, আমার মেয়ে আর আমার দেওরের ছেলে ওরা এক বছর ছোটো বড়, আর ওদের কিন্তু জন্মদিন একই দিনে, 19শে জ্যৈষ্ঠ 3রা জুন, ইংলিশ বাংলা দুটো একই দিনে। এই একটা আমি, আমার হাজব্যান্ড, মেয়ে, ওই আমার বাবা দাঁড়িয়ে আছে, আর সামনে যে বসা এটা আমার বড় ভাসুরের ছেলে। এটা আমার বিয়ের বউ ভাতের ছবি, আমি, আমার হাজব্যান্ড, মা, বাবা। এটা দীঘার ছবি, এটা দীঘারই হবে, আমার মেয়ে আর আমার মা বাবা। এটা হলো আমার শ্বশুর শাশুড়ি আর আমি, আমার বউ ভাতের ছবি এটা। এখানে পরিবারের অনেকে আছে, এটা বেশিরভাগ আছে আমার মাসি শাশুড়ি আছে, তার মেয়েরা আছে, তার ছেলের বৌমা আছে। এটা আমার মেয়ে ছোটোবেলার ছবি। আর এখানে এটা হলো আমার বোন, আমার বোন, এটা আমার বোন নিজের, এটা আমার কাকার মেয়ে, আর এটা আমার পিসির মেয়ে। এটা আমি, আমার বিয়ের সময় তোলা ছবিটা। এটা মেয়ের ছবি, মেয়ের স্টাইল দিয়ে দাঁড়িয়ে আছে, তখন ও অনেক ছোট। তো এই ছবি। আর একটা দেখবেন, আমার শাশুড়ি বুড়ি এত সাজতে ভালোবাসে, এখনও সাজতে ভালোবাসে। এই যে আমার যার ছেলে আর আমার মেয়ে, আর এই যে আমার মেয়ের ছবি আর একটা। তো নমস্কার, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো রাখি।